হ্যাঁ, আমি অচিন্ত্য দুলে, আমার বাড়ি ধনিয়াখালী। আমি হ্যাঁ, আমরা অনেক দিন হলো বাচ্চা টাচ্চা হয়নি, অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি।
আমি সান্ত্বনা দুলে।
রাজীব স্যার দশ ঘরায় বসেন, রাজীব স্যারের থ্রু আমি এখানে এসেছি Uttarpara শখের বাজার আইআরএসে। এখানে এসে আমি উপকৃত হয়েছি এবং আমার এখন প্রেগনেন্সি আছে। আমার স্ত্রী এখন দু আড়াই মাস হলো বাচ্চা আছে। তার স্টাফ এবং ডাক্তারবাবুরা খুবই ভালো, এনাদের ব্যবহার খুবই ভালো। ডক্টর সুপর্ণা ব্যানার্জি এবং ডক্টর কাকলি পাল, হুম এনারা খুব আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন এবং আমাদেরকে কীভাবে আস্তে আস্তে ট্রিটমেন্ট করে এগিয়ে যেতে হবে সেই সাজেশান দিয়েছেন।
সে সাজেশন দিয়েছে।
তো আমরা খুব খুশি এবং খুব আনন্দিত। বহু বছর আমাদের বাচ্চা কাচ্চা হয়নি, দীর্ঘ আঠারো বছর হয়ে গেল আমরা এই কষ্টে ভুগছিলাম। এখানে এসে আমরা আজ সাকসেসফুল হয়ে খুব আনন্দিত।